নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, বৃহস্পতি বর্তমান মিথুন রাশিতে অবস্থান করছে। এই বৃহস্পতি আবার ঘর পরিবর্তন করবে, মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। কবে? আঠেরোই অক্টোবর পহেলা কার্তিক রাত্রি সাতটা আটচল্লিশ মিনিটে মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। এর ফলে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের এই বৃহস্পতি একাদশভাবে চলে আসবে। আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত এখানে থাকবে, তারপরে আবার মিথুন রাশিতে চলে যাবে আপনাদের দশম ভাবে। কিন্তু পঁয়তাল্লিশ দিন কম বেশি আপনাদের একাদশভাবে কর্কট রাশিতে অবস্থান করবে এবং এই কর্কট রাশি বৃহস্পতির তুঙ্গস্থ ঘর। কন্যা রাশির সাপেক্ষে আপনাদের একাদশ ভাব এবং এই বৃহস্পতি আপনাদের একাদশ ভাবে বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় গোচর করবে। যার যার রাশির সাপেক্ষে এই বৃহস্পতি দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ এর যে কোনো একটি ভাবে যদি চলে আসে, তখন ওই বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে শুভ ফলের কারক হয়। যতদিন ওই বৃহস্পতি ওখানে থাকবে শুভ ফল দিতে সক্ষম হবে। তাহলে কন্যা রাশি কন্যা লগ্নের সাপেক্ষে আপনাদের একাদশভাবে বৃহস্পতি চলে আসলো, তাহলে শুভ ফলের কারক। তাহলে কোন কোন দিক থেকে কন্যা রাশির মানুষেরা শুভ ফল পাবেন, এই বৃহস্পতির বেনিফিটটা পাবেন, সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই নতুন দর্শক বন্ধুদের বলবো, যারা এখনো আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা আমাদের আমার এই চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করুন। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করুন, একটু শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায় এই ভিডিওটি।
যাই হোক, কথায় কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। তাহলে বৃহস্পতি আপনাদের একাদশভাবে চলে আসলো কর্কট রাশিতে এবং এই বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থার ঘরে, খুবই শুভ ফলের কারক। তাহলে বৃহস্পতি যেখানে বসে যায় সেখান থেকে তার তিনটি দৃষ্টি দেয়, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। তাহলে দেখি একাদশে বসে আপনাদের কোন কোন ভাবে দৃষ্টি দিচ্ছে। তাহলে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের তৃতীয় ভাবে দেবে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে দেবে এবং নবম দৃষ্টি ফেলবে গিয়ে আপনাদের সপ্তম ভাব মীন রাশিতে। তাহলে এই বৃহস্পতি কি কি কোন কোন দিক থেকে শুভ ফল আপনাদের এনে দেবে দেখে নেই। তাহলে একাদশ ভাবে যেহেতু এই বৃহস্পতি চলে আসলো, একাদশ হচ্ছে আয়, সেভিংসের পার্ট, আপনার ইনকাম সোর্স, কিভাবে ইনকাম সোর্স ইনকামটা আসবে, কোন রাস্তা দিয়ে আসবে, সেই জায়গাটাই কিন্তু একাদশ ভাব। যে কোনো সফলতার সাকসেসের ভাব একাদশ ভাব। বড় ভাই বোন তাদের বিচার্যর এই হচ্ছে একাদশ ভাব। তাহলে আপনার হাতে যথেষ্ট পরিমাণে অর্থ আসবে। যারা যাদের একাধিক কোনো কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, একাধিক কোনো বিজনেস করছেন, তাদের কিন্তু সেই এক মানে একের অধিক উৎস থেকে অর্থ কিন্তু হাতে যথেষ্ট পরিমাণে আসবে। আপনার বড় ভাই বোনদের সঙ্গে যদি সমস্যা চলছে, আন্তরিকতা নেই, মনোমালিন্য, ওই সময় কিন্তু আপনাদের মধ্যে সেই জায়গাটা কিন্তু ঠিক করে দেবে। আপনার মধ্যে চেষ্টা করার মানসিকতা কিন্তু বৃদ্ধি ঘটাবে। হঠাৎ কোনো প্রাপ্তি আপনার জীবনে কিন্তু ঘটতে পারে ওই সময়, যদি আপনার জন্মছকের মধ্যে প্রাপ্তি যোগ থাকে। বৃহস্পতি আপনাদের একাদশভাবে তৃতীয়ভাবে পরাক্রমের জায়গায় দিচ্ছে, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি ঘটাবে, আপনার চেষ্টা করার মানসিকতা বৃদ্ধি ঘটাবে। যারা দোকানদারি করছেন, খরিদ্দার পাচ্ছেন না, দেখবেন ওই সময় বৃহস্পতি আপনাদের খরিদ্দার কিভাবে এনে দেয়। সেই খরিদ্দার, কিছু কিছু খরিদ্দার আপনাদের সেই বাধা কাস্টমার হয়ে যাবে, বেচাকিনি বাড়বে। যারা যোগাযোগ মাধ্যম ইন্টারনেটের যারা সঙ্গে যুক্ত আছেন, কর্ম করছেন, যারা বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন, এক্সপোর্ট লাইনে যারা ব্যবসা বাণিজ্য করছেন, সেখান থেকে কিন্তু লাভবান হতে যাচ্ছেন এবং সেই এক্সপোর্ট লাইনের ব্যবসায় কিন্তু ভালো ফল আপনারা তুলতে পারবেন। ছোট ভাই বোনের সঙ্গেও যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যা কিন্তু মিটে যাবে এবং আপনার মধ্যে চেষ্টা করার মানসিকতা এতটাই বৃদ্ধি ঘটবে আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার মধ্যে একটা সুখ শান্তি, সেই বিষয়টি আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে একটা শান্তি বিরাজ করছে। সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাব। যারা প্রেম করছেন, প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, ওই সময়টা কাজে লাগান। যাদের সন্তান নিয়ে দুর্ভোগ, সন্তান কথার অবাধ্য, ওই সময় আপনার সন্তান বাধ্য থাকবে। যাদের সন্তানদের, কারো কারো সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে সবসময় ভুগতে হয়, দেখবেন ওই সময় ভালো ট্রিটমেন্টে ভালো ডাক্তার পেয়ে গেছেন। আপনার মধ্যে প্রতিভার প্রকাশ ঘটবে এবং গভীর চিন্তা, সেই চিন্তার থেকে আপনার সেই চিন্তাটা হবে কিন্তু সঠিক চিন্তা। নবম দৃষ্টি আপনাদের সপ্তম ভাব। যারা যাদের বিয়ে মানে করার মানসিকতা আছে, হয়তো পাত্রপাত্রী সেভাবে পছন্দ হচ্ছে না, ঘটে উঠছে না, ওই সময় কিন্তু বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান হওয়ার মতো কিন্তু পরিস্থিতি থাকছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন সেই ব্যবসার কিন্তু প্রসার ঘটবে, ব্যবসার থেকে আশানুরূপ ফল কিন্তু আপনারা তুলতে পারবেন। স্বামী স্ত্রীর ভিতরে সমস্যা চলছে, আন্তরিকতা থাকছে না, মাঝে মধ্যেই সমস্যা সৃষ্টি হয়। বিবাহিত জীবনের যে সুখ শান্তি সমস্যা তৈরি হচ্ছে মাঝে মধ্যেই, সেই জায়গাটাকে ঠিক করে দেবে এই বৃহস্পতি। যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, পার্টনারের সঙ্গে কর্ম করছেন, পার্টনারের সঙ্গে বনিবনা হচ্ছে না, দেখবেন ওই সময় পার্টনারেও আপনার বশ্যতা স্বীকার করবে, পার্টনারের সঙ্গে মিলেমিশে খুব সুন্দরভাবে আপনারা সেই ব্যবসা পরিচালনা করতে পারছেন, সেখান থেকে আশানুরূপ ফলও তুলতে পারছেন। যারা বিজনেসের টাকা ইনভেস্ট করবেন ওই সময় চেষ্টা করুন, ভালো ফল মিলবে।
তাহলে কন্যা রাশি কন্যা লগ্নের সাপেক্ষে কোন কোন দিকে শুভ ফল এই বৃহস্পতি এনে দেবে বললাম। বসে না থেকে ঝাঁপিয়ে পড়বেন ওই সময়। দশটা চেষ্টা করলে আটটা চেষ্টাই কিন্তু আপনার মানে হাতের মুঠোয় থাকবে। চেষ্টা চালিয়ে যাবেন ওই সময়। দেখেন এই বৃহস্পতি কিছু দেওয়ার জন্য আসলো আপনাদের। যতদিন এই বৃহস্পতি আপনাদের একাদশভাবে থাকবে, লাভ আর লাভ বিষয়টি তুলে নিন, এটাই বলবো। আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা কোনো নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। যাবার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব। নমস্কার।